নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি তো এখন ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছি না, জানেনই তো আমি শ্বশুরবাড়ি এসেছি, খুব ব্যস্ত, তারও মাঝে একটু আধটু ছাড়ছি। আর এখানে এত নেটওয়ার্কের প্রবলেম, মানে ঠিকঠাক ভিডিওটি মানে টাইম মতো যেতেই চাইছে না, কখন রাত্রে কখন দিনে হয়ে যাচ্ছে। সে যাই হোক, আজ বউ ভাতের রান্নাবান্না আয়োজন চলছে, মানে সকালে যে ভাত কাপড় দেবে আর কি, তোড়জোড় চলছে। আমি সবই দেখাবো, কি কি রান্না হবে আর কি হচ্ছে সবই দেখাবো। চলুন তাহলে এখন প্রথমে দেখাই যেখানে মানে গর্ত খুলছে আর কি, সেখানে কড়ি খেলা হবে, সেটাই প্রথমে গিয়ে দেখাই। এই যে এখানে কড়ি খেলার পুকুর কাটা হচ্ছে, এই দেখুন, এটা আমার ননদের বর নন্দাই পুকুর কাটছে। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, দেখাচ্ছি। রান্নাঘরটা ওদিকেই পুরোনো ঘরে হচ্ছে, এটা আমাদের নতুন ঘর। এই যে এদিকে রান্না হচ্ছে, আমার বড় যা রান্না করছে, ওই দেখো কিরকম ঝগড়া করছে টাকা নিয়ে। হ্যাঁ নিয়ে আসবো দাদা, আমাদেরও, আচ্ছা যাচ্ছি, আমাদেরও তো পাওনা আছে না।
হ্যাঁ।
এই যে এখানে একটা যা সবজি কাটছে, আর বড় যা মাছ ভাজছে। এদিকে বউকে ভাত কাপড়ের মানে ভাত কাপড়ের দেওয়া হবে, সেই তার রান্না চলছে। আর ওদিকে বউ ভাতের জন্য রান্না চলছে, দেখাচ্ছি। আর আমি এই যে আম আনতে যাচ্ছি, চাটনি হবে। এদিকে বউ মানে রাত্রে রান্না হচ্ছে আর কি, লোকজন খাওয়া দাওয়া করবে, এখন থেকেই রান্না বসে গেছে। এই যে ভাত হয়ে গেছে, ওদিকে সবজি কাটছে, আর ওইদিকে খাওয়ানো হবে প্যান্ডেলে। এই বিয়েটা একদম জমজমাট, কেন বলছি, মেয়ে ছেলের বাড়ি একদম কাছাকাছি, একই প্যান্ডেলে খাওয়া দাওয়া হচ্ছে। মানে আমাদের রাস্তা থেকে উঠেই মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি একেবারে মানে মেয়ে ছেলের বাড়ি একেবারে সামনে।
ওই তো দিয়ে ঘুরি ঘুরি বেড়াও, তাহলেই তো হবে।
এখানে কড়ি খেলার অনুষ্ঠান হচ্ছে।
কড়ি খেলা হচ্ছে এখানে।
ওই জল বেশি দেওয়ার কারণে তো খেতে হচ্ছে।
নতুন বর বউ কড়ি খেলছে।
তুই কি আবির দিবি নাকি? হ্যাঁ? তাহলে একটুখানি গালে লাগিয়ে দাও, একটুখানি গালে লাগিয়ে দাও। না, একটুখানি গালে
গাল দে, একটু নে।
দাও, একটু গালে লাগিয়ে দাও। মামা গালে, মামি গালে দিয়ে দাও।
কি হচ্ছে ওরা? এইটা দেখাচ্ছে কেন ক্যামেরা করতে গিয়ে?
দাও, এরা ধরো, এরা ঠিক করে খোঁজো।
আমার বেলা সাথ দিল না তোমার ভাই।
না ভাই ছাড় দেয়নি, আমি বলেছি সেইভাবে চলিয়েছে।
দুবার সাথ দিয়েছে।
হ্যাঁ, আমি বলেছি এক জায়গায় চলবে, এক জায়গায় চলবে, দিয়েছে একবার দুবার।
একবারও দিইনি। একবার দিয়েছে, একবার দিয়েছে। একবার দিবা, এবার লাস্ট বার।
ভাত কাপড়ের অনুষ্ঠানের সব রান্নাবান্না হয়ে গেছে। এই যে এখানে মাছের ঝোল করেছি, আর এই যে বইয়ের মাছের মুড়ো তুলে নিয়েছি বইয়ের জন্য। আর এখানে আছে কিশমিশ কাজু দিয়ে টমেটোর চাটনি, এখানে আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর এখানে আছে 5 রকম ভাজা, শাক, লাল শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা। এখানে আছে পালং শাকের মাছের মাথা দিয়ে তরকারি, এই যে দেখুন, এই যে। আর এখানে হচ্ছে যে গরম গরম ভাত, গরম গরম ভাত। আর এখানে এই দেখুন পায়েস, এই যে পায়েস, এই যে পায়েস বানিয়েছি। এবার আমি এগুলো সাজিয়ে নেবো বইয়ের জন্য। বইয়ের জন্য থালা সাজানো হয়ে গেছে, এই দেখুন সব রকম একসাথে দিয়ে দিয়েছি। এখানে কাপড় আছে, কাপড়, তারপর হচ্ছে আলতা সিঁদুর, ওটা আলাদা করে রেখেছি। এবার ভাত কাপড় দেবে।